আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল মেয়েকে স্কুলে দিয়ে ছাদে চলে আসলাম দেখতে কি অবস্থা। তো চলেন তাহলে দেখি ছাদের কি অবস্থা এখন। চাচা সকালবেলা আসছে পানি দিতে। এখানে আমার সব গাছগুলো, এখানে আমি কিছু হাইড্রেনজিয়ার চারা দিয়েছি, হচ্ছে। তো এখানে আমার পেয়ারাগুলো বেশ ভালোই আছে, বড় হচ্ছে, রোদ উঠছে। দেখা যাক এখন আস্তে আস্তে গোলাপ গাছগুলো রিপোর্টিং করব এক এক করে। এখানে আমার আখ গাছগুলো বেশ ভালো বড় হয়ে গেছে, কিছু নিতে হবে। মনে হচ্ছে যে আখ বাগানে ঢুকে যাচ্ছে এরকম হয়েছে। এখানে পুঁইশাকের আবার নতুন করে পাতাগুলো বড় হচ্ছে। তো দেখি কিছুক্ষণ পরে মেয়েটা আসবে বাসায়, ওকে নিয়ে আবার আসবো, তাদের সাথে শেয়ার করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।